সকাল সকাল ঘুম থেকে উঠে একদম মানে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে দেখলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠে খারাপ লাগতেছিল কেমন যেন, তারপরে এই যে খিচুড়ি রান্না করতে চলে আসলাম। মনে হলো যে একটু খিচুড়ি খেলে হয়তো বা ভালো লাগবে। তারপরে পোলাও চাল দিয়ে সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করতে বসে গেলাম। আহ মানে সকালে যদিও রান্না হয়েছিল অন্যান্য খাবার, বাট তারপরেও মানে কেন যেন খেতে ইচ্ছা করছিল না। বৃষ্টি দেখে মনে চাইলো যে একটু আহ, খিচুড়ি খাই, সেই সাথে সাথে মানে একটু রিচ ফুড টাইপের খাবার খেতে মনে চাইলো। তো যেই ভাবা সেই কাজ, এই জন্য খিচুড়ি রান্না করতে গেলাম। আর এর মধ্যে দেখলাম যে আহ বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে বেশ ভালোই। বাইরে একদম মেঘ থমথমে একটা পরিবেশ। তারপরে আবার আমি দেখতে গেলাম যে দেখি খিচুড়ি কতটুকু হয়েছে, কারণ যেহেতু সকালে কোনো খাবার খাই নাই, আর এটা প্রায় হচ্ছে দুপুরের দিকে। তারপরে খিচুড়ি চুলার উপরে বসিয়ে দিয়ে রাফিসাকে দায়িত্ব দিয়ে আমি বাইরে আসলাম, একটু পানির মধ্যে হাঁটলাম। দেখেন শব্দটা এত সুন্দর, ছপ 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 করে করে শব্দ হচ্ছে। তো অনেকদিন পরে এরকম খালি পায়ে পানির মধ্যে হাঁটলাম, হেঁটে হেঁটে চলে আসলাম। সামনের ফুল গাছগুলোর দিকে এসে দেখলাম যে একদম গাছগুলো সবই হচ্ছে নুয়ে পড়েছে, আর যেহেতু অনেক বাতাস হয়েছে সে কারণে গাছগুলো একদম নুয়ে পড়েছে। আর পাশে হচ্ছে ছোট্ট কাঠগোলাপ গাছটা, এটা বড় হচ্ছে বাট এখনই ফুল ফুটেছে। তার পাশে একটা শিউলি ফুল গাছ, এটাও মানে কাত হয়ে পড়ে গেছে। আবার একটা কামিনী ফুল গাছ। তারপর দেখলাম এখানে ছাদ থেকে পানি পড়ছে নিচে। এই শব্দটা এত সুন্দর, শোনেন, এত খুব মানে খুব সুন্দর একটা শব্দ পানির। তো এই টাইপের শব্দ শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে এই ওখান থেকে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। খাবার এদিকে হয়ে গিয়েছে, তো সার্ভ করেছে রাফিসা। তারপরে খাবার খেলাম, এই যে সেই খিচুড়ি, খুব সুন্দর ভুনা খিচুড়ি। অনেকদিন পরে একদম মন মতো খিচুড়ি খেতে পারলাম আজকে। আর মাংস ছিল সাথে, আর সেই সাথে সাথে কোকো ছিল।
আজকে মা হলো আমাদের নতুন শিক্ষক।
আর আমার মেয়ে কি বলে শোনেন,
মা হলো বন্ধুরা, এই যে।
এই যে ও অনেক পাকা পাকা কথা বলে। তারপরে এই যে আম্মু আচার পাঠিয়েছিল, আমার খুবই পছন্দের একটা আচার, আমের আচার। আর এটা হচ্ছে মিষ্টি মিষ্টি টাইপের আচার, মিষ্টি মিষ্টি টাইপের আচার আমার কাছে আবার খুব ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে দেখলাম যে হ্যাঁ বৃষ্টি আরো জোরে নেমেছে। তারপরে বৃষ্টির শব্দ শুনতে লাগলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।